আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো চলুন আজকে দেখে আসি বাগমারার সেই বিখ্যাত মিনি ঘুঘুডাঙ্গা, যেখানে হাজারো মানুষের ঢল নামে বিভিন্ন উৎসবকে কেন্দ্র করে তারই একটি অংশ আজকে আপনাদের দেখাবো। তো আর দেরি নয়, চলুন সঙ্গেই থাকুন, ভিডিওটি দেখুন আর উপভোগ করুন মাথাভাঙ্গার অর্থাৎ মিনি ঘুঘুডাঙ্গার সেই চমকপ্রদ দৃশ্য। আমরা এখন চলে এসেছি সেই মাথাভাঙ্গায়। মাথাভাঙ্গার মোড় থেকে পূর্ব দিকে যে রাস্তাটি গেছে সেটি হচ্ছে ঘুঘুডাঙ্গার রাস্তা এবং পশ্চিম দিক অর্থাৎ বাম দিকে যে রাস্তাটি গেছে সেটা হচ্ছে হাটগাঙ্গুপাড়া। তো আমরা এখন মিনি ঘুঘুডাঙ্গার পথে রওনা দিলাম। দেখতে পাচ্ছেন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এই হাজারো মানুষের ঢল নামে এই ঘুঘুডাঙ্গায়। তো আর দেরি নয়, চলুন দেখতে থাকি। সবুজে ঘেরা বাগমারার সেই মিনি ঘুঘুডাঙ্গা, যার দুই পাশে রয়েছে এখন ধান ক্ষেত, আর রাস্তার দুই পাশেই দেখতে পাচ্ছেন মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে তাল গাছ। অনেক মেলার মতন লেগে আছে, আসলে দেখা যাচ্ছে অনেক দোকানপাট এসেছে। আপনারা যারা ছোট বাচ্চাদের বা নিজেদের পছন্দ অনুযায়ী জিনিস কিন্তু এখান থেকে কিনতেও পারেন। এটি আসলে ক্ষণিকের বা ভ্রাম্যমাণ দোকান। আমরা যতদূর জানি এখানে সারা বছর দোকান থাকে না, শুধু এই উৎসবকে কেন্দ্র করেই দোকানপাটগুলো বসানো হয়ে থাকে। আর দেখতে পাচ্ছেন হরেক রকমের পোশাক পরে ঈদের যে বিনোদন কেন্দ্রগুলো রয়েছে সেই বিনোদন কেন্দ্রগুলোতে লোকজন ছুটে যায়। তারই একটি দৃশ্য আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করছি। তো পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে মিনি ঘুঘুডাঙ্গার যে ভালো লাগা আসলে সত্যি চমৎকার একটি জায়গা বাগমারার মধ্যে। বিনা খরচে আপনারা এখানে ঘুরে যেতে পারেন, কারণ এখানে অন্য বিনোদনের চেয়ে প্রাকৃতিক যে বিনোদন সেটি হচ্ছে মুখ্য। সত্যি অসাধারণ একটি জায়গা বাগমারার মধ্যে, যেটাকে আমরা এখন মিনি ঘুঘুডাঙ্গা নামে চিনে থাকি। সর্বদাই ছায়া অবস্থায় থাকে, কারণ ছায়া হচ্ছে তাল গাছের নিচে যেহেতু রাস্তা, সে কারণে ছায়ার সারাদিনই এখানে ছায়া পাওয়া যায়। আর সেই ছায়াতে অনেক বসার জায়গা করা হয়েছে, সেই বসার জায়গাতেই মানুষ যেন বসে আরাম করতে পারে। এখানে অলস যে সময়, অবসর যে সময়, সেটি এসে কিন্তু আপনারাও কাটাতে পারেন এবং সেটি এক প্রকার বিনোদনের রূপ নেবে আপনার বা আপনাদের। যে কোনো দিন চলে আসতে পারেন, শুধু উৎসবকে কেন্দ্র করে না, প্রতিদিনই এই মিনি ঘুঘুডাঙ্গায় লোকজন আসে বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে। আসলে ভালো লাগার যে জায়গা, খোলামেলা পরিবেশ, নিরিবিলি, সে জায়গায় আপনাদের স্বাগত জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ।